আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে ক্ষুদ্র কণ্ঠে একটি গান গাবো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। গানটি শুনেন। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে, ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে, ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেও পাবি না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেও পাবি না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে, ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে। আর সার দমের জিকির ধর, পাইলেও পাইতে পারো মৌলা রে।
আমার আমার সার, দমের জিকির ধর, পাইলেও পাইতে পারো মৌলা রে। গুরু রূপে যে যখন দিয়াছে নয়ন, মুর্শিদ রূপে যে যখন দিয়াছে নয়ন, তার কি মরণের ভয় আছে রে? ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে। ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।